যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতা ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। मैं সময় হুঁ, আমি হচ্ছি দুর্যোধন, আমি অর্জুন, আমি মহাভারত, আমি সত্য। যুগে যুগে এই সত্যের জন্য আমি আবির্ভূত হব। যখনই অসত্যের ঘোড়া পূর্ণ হবে তখনই সত্যের জন্য আমি আবির্ভাব হব। আমি সময়, मैं সময় হুঁ, मैं সত্য হুঁ। নমস্কার। গীতার এই অমূল্য বাণী শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে অর্জুনকে যখন বলেছিলেন, অর্জুন বলছিলেন যে এরা তো সব আমার কেউ কাকা জ্যাঠা, কেউ আমার, সবাই আমার ভাই, এদের বিরুদ্ধে আমি অস্ত্র তুলব, আমি পারবো না, হে কৃষ্ণ আমি পারবো না। তখন কৃষ্ণের যে বাণীগুলো সেই যুদ্ধের কুরুক্ষেত্রের ময়দানে, সেগুলো আমাদের হিন্দু ধর্মের যে মহাভারত সেটা অসাধারণ। এবং তখন কৃষ্ণ বলেছিলেন, তুমি তো নিমিত্ত মাত্র, আমি তো সব মেরে রেখে দিয়েছি, তুমি শুধু অস্ত্রটা চালাও, আর তোমায় কিছু করতে হবে না। ঠিক এখনো ঠিক সেই জিনিসই, এই যে প্লট এখন হচ্ছে, যেসব কল্পনা পরিকল্পনা হচ্ছে, সেগুলো কিন্তু সব হওয়াই আছে, শুধু অ্যাক্টিংটা করতে হবে। যেটা হওয়ার সেটা হয়ে আছে, সেটা আমরা দেখতে পাইনি, দেখতে পাবো না, কিন্তু পরবর্তী সময় ঠিক ওই কুরুক্ষেত্রের যুদ্ধের মতনই আমাদের সামনে সেগুলো আস্তে আস্তে আসবে। আচ্ছা, অনেকে বলে, বেশ কজন বলে, আচ্ছা Bibek Tirtha তো তোদের একটা তো আশ্রম নিয়ে কাজ, তো এইখানে এরকম মানে রাজনৈতিক কথা বলাটা তো ঠিক ঠিক লাগছে না, এটা তো একটা একটা আশ্রম হবে। তো আমি বললাম দেখো আশ্রমটা তো হচ্ছে, আশ্রমটা নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে, সেখানে বাচ্চাদের একটু স্পেশাল এডুকেশন করা হবে, মানে বাচ্চাদের গুড বিহেভিয়ার, বাচ্চাদের ডেভেলপমেন্ট অফ মাইন্ড, মানে টোটালি বাচ্চাদের উপরেই কাজ হবে। কিন্তু সেই সময়টা যেটা আজকাল যেটা হচ্ছে, যেটা চলছে আমাদের চারিপাশে, তো রাজনীতির সঙ্গে তো আমরা কেউ ওতপ্রোতভাবে যুক্ত নেই, আবার রাজনীতির সঙ্গে আমরা কেউ পরিচয় পরিচিতি নয় সেরম তো না। এখন তো স্কুল এবং কলেজ থেকে তো রাজনীতি ঢুকেছে এবং রাজনীতি করা হচ্ছে, এবং পলিটিক্যাল সায়েন্স তো একটা কোর্স আছে, তো সুতরাং এইটা তো রাজনীতির সঙ্গে ব্যাপার না। আমি পারিপার্শ্বিক আমার যেটা দেখছি আমি সেটা বলছি। তো দেখুন, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা গরু একটা বাচ্চা কুকুরকে ধরুন কামড়াচ্ছে। গরু তো হচ্ছে তৃণমূলী, ওরা তো মায়ের জাত, এই সরি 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 তৃণমূলী না, ওরা হচ্ছে তৃণ তৃণভোগী, মানে ঘাস পাতা এইসব খায়। আচ্ছা, তো ও ধরুন ওই ওই কুকুরটাকে কামড়াচ্ছে, কুকুরটা তো বাচ্চা, কুকুরটা কোনো শক্তিও নেই, গরুর তো কত শক্তি, এবং গরুকে তো আমরা মা বলে এ আমরা পুজো করি অনেক অনেক জায়গায়, মানে আমরা করি, গরুর দুধ খেয়ে আমাদের বাচ্চারা বড় হয়েছে, আমরাও বড় হয়েছি, সুতরাং তাকে তো আমরা মাতৃসম দেখি। তো তো সে যদি একটা বাচ্চা কুকুরকে যদি একটা কামড়ায়, তো তাহলে আপনি গিয়ে তাকে মানে মানে হটিয়ে দেবেন না, সরিয়ে দেবেন না? তো এইটা বলতে গেলে কি রাজনীতি হয়ে গেল? গরু তো তৃণমূলী, সরি তৃণভোগী, তো সে ওই কুকুরটাকে কামড়াবে কেন? আচ্ছা, এইটা যদি ধরুন একটা চিল এসে একটা খরগোশকে নিয়ে যাচ্ছে, বা একটা বিড়াল একটা ইঁদুরকে খপাত করে ধরে ফেললো, ধরে ফেলে নিয়ে পালিয়ে গেল, সেটা হয়, মানে এটা ওদের খাবার। কিন্তু একটা গরু যদি একটা কুকুরকে কামড়ায়, সেটা যদি আমি বা আপনি যদি তাকে যদি সরিয়ে দিতে যান, তার সম্বন্ধে যদি বলেন, তো তাকে যদি মানে অফেন্স অবজেকশন করেন, তো এই এটা কি রাজনীতি হয়ে গেল? তো বলুন তো, এইটাই হচ্ছে মেন ব্যাপার। আর শুনুন, বলছি আদার দাম কিন্তু খুব বেড়ে যাবে জুন মাস পর্যন্ত। বাড়িতে যাদের যা রান্নায় আদা ফাদা লাগে আপনি কিন্তু কিনে রাখবেন, কারণ আদার দাম বাড়তে শুরু করে দিয়েছে। কারণ কারণটা বলছি, মানে এই বিগত কয়েক সপ্তাহ ধরে এমন কয়েকটা, যেমন ওই ওই এক ঘন্টা স্বপন, আর এদিকে ছত্রিশ ঘন্টা, মানে আরও কিছু কিছু আপনার ওই ইলেকট্রনিক্স মিডিয়া ফিডিয়া আছে, তারা এমন আদা জল খেয়ে এমন লেগে পড়েছে কয়েকজনের পেছনে, সুতরাং আদার দাম কিন্তু মানে রিসেন্ট বাড়ার খুব সম্ভাবনা। আমি তো কিনে রেখেছি পাঁচ কেজি আদা, মানে অন্তত তার দু জুন জুলাই পর্যন্ত চলে যাবে, ভোটের পরে এইসব আবার মানে আদার দামও ভটভট করে কমে যাবে। তো এইটা কিন্তু বলে দিলাম। আর কেন দেখবেন যে আদা জল খেয়ে নেমে পড়েছে, আর দেখবেন যে এই যে এই ঘন্টাখানেক স্বপন, তারপরে এই ছত্রিশ ঘন্টা, এরা সব দেখবেন যে সব ওই সন্ধ্যেবেলা বা সকালে সারাক্ষণ, মানে আপনি খুললেই দেখতে পাবেন যে এই শালিক পাখির ঝগড়া, কিচির মিচির কিচির মিচির করে ঝগড়া হয়েই চলছে হয়েই চলছে হয়েই চলেছে। কিন্তু এই যে সব <coughs> যে ভিডিও ফিডিও করে যেসব ছড়াচ্ছে বাজারে, তো এই নিয়ে ওই ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচে হয়ে চলছে। কিন্তু মানুষ তো ওই ক্যাচার ম্যাচার শুনে তো আর তো মানুষ তো টিম বাজবে না, A team B team C team B team. তো আমি এ টিমকে না দিয়ে আমি তো বি টিমকেও দিতে পারি, বা বি এর থেকে সি খারাপ কোথায় হলো, বা এ বি যদি একসাথে হয় খারাপ কি হলো, এ বি হোল স্কোয়ারও যদি হয়, তাহলে তোমরা বললে আমরা সেটা শুনবো, কিচিরমিচির করে তোমরা বলবে আমরা সেটা শুনবো, তা তো নয় রে বাবা। তোমরা দুটো ভিডিও দেখাবে আমরা সেটা মেনে নিয়ে সঙ্গে সঙ্গে তোমাদের তোমরা তোমরা যে সময়টা অন্যরকম তুমি আলোচনা করো, গঠনমূলক কি তুমি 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 কি যেখানে ঘটনা হচ্ছে সেগুলো সত্যতা বল। তুমি যদি এগুলো কিচিরমিচিরের এইগুলো তো আমরা খুব শুনতে চাই না, এগুলো শুনবো না। এবং আমরা যেটা ঘটনা দেখছি তার উপর বিশ্লেষণ করে আমরা কোন টিমের সাপোর্টার হবো সেটা আমরা ঠিক করব, সেটা তো আমরা ঠিক করব। আচ্ছা ধরুন এই কিচিরমিচির যারা করতে আসে, তো তারা ধরুন আগেকার দিনে যেগুলো হতো, আমরা সাউথের সিনেমায় খুব এগুলো দেখেছি, মল্লযুদ্ধ। মল্লযুদ্ধ হচ্ছে গ্রামের সব সবাই এসে এইদিকে এদিকে সব সিঙ্গেল সিঙ্গেল হচ্ছে, সোলো পারফরমেন্স। এবার সেইখানে ধরুন রাখা রয়েছে গরু রাখা রয়েছে, মোষ রাখা রয়েছে, যে ধরুন এর সাথে মল্লযুদ্ধে যে জিতবে তাকে একটা গরু দান করা হবে। তো সেই রকম যদি হতো তাহলে এই কিচিরমিচির এসব এই তালপাতার সিপাহীরা কিচিরমিচির আসতো, তারা তো একটু ব্যায়াম ফ্যায়াম করতো, একটু ভাজাভাজি করতো, এইসব করতো, তাহলে তো ময়দান ফাঁকা হয়ে যেত। তো সেই জিনিসটা করা ভালো, জানেন তো, এইসব মল্লযুদ্ধ করো, তারপরে তোমার গিফট পাবে নিয়ে চলে যাবে। হ্যাঁ, তোর আর যারা কিচিরমিচির করছে তারা কার জন্য কিচিরমিচির করছে তুই বল, আপনি বলুন কার জন্য করছে, কার জন্য করছিস তোরা? তোদের তো একটা বুঝেছেন তো সেটা মানে কিচিরমিচির এইসব। তো সুতরাং বাগযুদ্ধ হলে আমার মনে হয় বোধহয় এটা খুব ভালো হতো, কেননা বাগযুদ্ধ না, এই মল্লযুদ্ধ, বাগযুদ্ধতে আপনি অনেক লোক পেয়ে যাবেন, মল্লযুদ্ধে কেউ পাবে না। তবে আমাদের আগামী দিনে আমাদের খুব ভাবতে হবে, খুব ভেবে আমাদের পদক্ষেপ করতে হবে, কারণ এই বাংলা হচ্ছে আমাদের, এই বাংলায় আমাদের মানে আমাদের তো জীবন চলে গেল, আমাদের পরবর্তী যারা জেনারেশন আছে তাদের জন্য আমাদেরই ভাবনা চিন্তা করতে হবে। সুতরাং আসছি, আবার সামনের দিন দেখা হবে।